ওইটা তো কিছু কইছে না, ঠিক না?
মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে থাকছে এক হাজার সাতশো পঁয়ষট্টি জন হিতাধিকারী। এই হিতাধিকারীদেরকে দশ হাজার টাকার চেক বন্টন করা হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকজনকে চেক বন্টন করে।
আজকে আজকে আনুষ্ঠানিকভাবে আত্মসহায়ক গোষ্ঠীর হাতে চেক তুলে দেওয়া হবে। যেসব আত্মসহায়ক গোষ্ঠীর হাতে চেক তুলে দেওয়া হবে তারা হলো চৈতালি দাস চৌধুরী, মালেগড় ব্লক থেকে, নিলামবাজার ব্লক থেকে, বদরপুর ব্লক থেকে, বদলপুর ব্লক থেকে আরেকজনকে এবং শ্রীভূমি মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে।
নমস্কার প্রিয় দর্শক, Ishupriya Cooking and Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আর এই ভিডিওটার মধ্যে এই ভিডিওটা হচ্ছে গিয়ে অনেক পুরোনো ভিডিও, তেরো তারিখের ভিডিও, জানুয়ারির তেরো তারিখের ভিডিও। আর সেই দিন হচ্ছে শ্রীভূমি জেলায় শ্রীভূমি জেলায় আসামের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা স্যার আমাদের শ্রীভূমি জেলায় এসেছিলেন। আর সেই দিন এই ভিডিওগুলো করেছিলাম। আর উনি আসার আসার পূর্বে এই নৃত্যগুলি নৃত্যগুলি পরিবেশন করা হয়েছিল। আর তখন আমি এই ভিডিওগুলি করি। আর যেহেতু আমার কপিরাইট চলে আসবে তাই এই মিউজিকগুলি অফ করে রেখে দিই। মিউজিকগুলি অফ করে রেখে আমি ভিডিওগুলো শেয়ার করছি। জানি না কীরকম লাগছে, যেহেতু মিউজিক নেই, শুধু ডান্সটা দেখা যাচ্ছে, কিন্তু গান তো মিলানো মানে গান তো শোনা যাচ্ছে না, তার জন্য কীরকম লাগছে বুঝতে পারছি না। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে কমেন্টের মধ্যে জানাবে। আর যদি কপিরাইট না আসার গানগুলো কীভাবে ব্যবহার করতে হয় যদি জানা থাকে, তাহলে সেইটা আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দেবে, তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন।